থেকে উঠে আজকে সকালের নাস্তা বাচ্চাদের জন্য কিছু নুডলস আর পাস্তা ভেজে নিলাম। তো বেড়ে নিচ্ছিলাম এক এক করে। সকাল সকাল মিষ্টি জিনিস থেকে ঝাল জিনিসগুলো খাইতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এর থেকেও বেশি ভালো লাগে যখন রুটি পরোটা বা খোলা জালি পিঠে এগুলো বানাই, এগুলো আরও বেশি ভালো লাগে। কিন্তু এখানে সবসময় ওগুলো বানানো সম্ভব হয় না, আর বাচ্চারা উঠে যায়, ওকে নিয়ে বানাতে আমার অনেক ঝামেলা হয়ে যায়। এরপর এখানে কিছু ইলিশ মাছ আর কিছু চিংড়ি মাছ ভিজিয়ে নিই। চিংড়ি মাছটা দিয়ে লাউটা রান্না করব। লাউটা আমি নামিয়ে রেখেছিলাম, আমার বাচ্চা এসে একদম উপর দিয়ে ছেঁচে ফেলছে, দেখতে পারছেন। এরপরে ইলিশ মাছগুলো আর চিংড়ি মাছগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি প্রথমে লাউটা রান্না করব, সেজন্য এখানে কাঁচামরিচগুলো দিয়ে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। হালকা একটু তেলের মধ্যে ভেজে নেব। এরপর রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষানোর জন্য সব কিছু এক এক করে দিয়ে দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। একজন এক এক রকম করে রান্না করে, আমি যেভাবে রান্না করি আমি আপনাদের সাথে ওভাবেই শেয়ার করতে পছন্দ করি, তো ওরকম করে আপনাদের কাছে শেয়ার করতেছি। আর এমন না যে ফেসবুক বা ইউটিউবে দেখানোর জন্য অনেক ভালো করে রান্না করি বা অনেক কিছু আয়োজন করে রান্না করি। সাধারণ জীবনযাপন যেমন জীবনমুখভাবে করি ওইটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এরপরে যে মাছগুলো কষানো হওয়ার পরে আবার পানি দিয়ে বলক আসার পরে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউ থেকে প্রচুর পানি উঠে, রান্না করার একটু পরে দেখবেন যে লাউ থেকে পানি উঠতেছে। তারপর লাউ থেকে পানি উঠছে, লাউর পানিতে সিদ্ধ হয়ে যাবে লাউটা। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। একটু জল শুকালে আমি নামিয়ে নেব। তো ঝোলের তরকারি আর কোনো কিছুই রান্না করব না, মাছগুলো রান্না করব, সেজন্য বাচ্চাদের জন্য আর ঝোল বেশি কমাই নাই, নামিয়ে রেখেছি। এবার একটু ধনে পাতা দিয়ে উপর থেকে বাগারটা দিয়ে দিব। তো এরপর দেখতে পাচ্ছেন ফাইনাল লুক খুব সুন্দর হয়েছে। এরপরে এখানে আমি মাছ রান্না করার জন্য তেল গরম করে নিয়েছি। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে দিয়েছি। ইলিশ মাছ থেকেও ইলিশ মাছের ঝোল দিয়ে 2-3 প্লেট ভাত খাওয়া যায়, আমি সবসময় বলি। তো সেজন্য এখানে আমি ভালো করে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটোটা দিয়ে দিয়েছি, যেন গ্রেভিটা একদম ঘন হয়। একদম পাতলা ঝোলও খেতে ভালো লাগে না আবার। তো এখানে আমি হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিচ্ছি। আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তো এখানে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে যাওয়ার পরে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে মশলাটা আগে কষিয়ে নিব। জানি না আমার মতো এরকম ইলিশ মাছ পাগল কে কে আছেন, আমি তো অনেক বেশি পছন্দ করি, সেজন্য জামাই আনি প্রতিদিনই খাওয়াই, কারণ দেশে চলে গেলে এটা আর খাওয়া হবে না কি ওটা ঠিক নেই। তো এখনও যৌথ ফ্যামিলিতে থাকি, আর সব কিছু জামাইকে যেরকম করে বলা যায় এটা আনো ওইটা আনো, ওইটা কিন্তু আবার শাশুড়িকে বলা যায় না, বলতে লজ্জা লাগে, কেমন জানি লাগে। তো সেজন্য জামাইকে না বলতে সে সব কিছু আনি হাজির করে, কারণ আমার যা যা পছন্দ সে সব কিছুই জানে, তো এই জন্যই নিয়ে আসে সব সময়।
আমার পছন্দের জিনিসগুলা। এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি বলক আসার পরে। এই ঝোলে আমি মাছটা রান্না করে নিব। মাছটা আঁচ আমি অনেকটা কমাই দিব, কমাই দিয়ে অনেকক্ষণ রান্না করব। আমার কাছে মনে হয় যে ইলিশ মাছের রান্নাটা একটু বেশি সময় ধরে রান্না করলে ভালো হয়, ভিতরে ভিতরে মানে সব মশলা যায় আর কি। এই যে রান্নাটা হয়ে গেছে, এবার আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, কি বলেন আপনারা? আর একটু ঝোলও রেখেছি, ইলিশ মাছের ঝোল দিয়ে বলতেছি না অনেক ভাত খাওয়া যায়, আমার অনেক পছন্দ। তো আজকে মাছ দেখাতে দেখাতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।